আচ্ছা
আমরা যারা দৌলতদিয়াবাসী এখানে আছি, আসলে যে আমরা খুব মানে প্রায় পঁচিশ বছর যাবৎ খুব মোটামুটি এই বন্যা কবলিত এলাকা, আমরা খুব নির্যাতনের মধ্যে আছি। প্রাকৃতিক যে দুর্দশা, এই দুর্দশা বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি যে অনেক জায়গায় অনেক ডিস্ট্রিক্টে পুরোপুরিভাবে কাজ হয়েছে, কিন্তু আমরা এমন একটি জায়গায় আছি অবহেলিত, এই অবহেলিত জায়গা থেকে আমরা সরতে পারতেছি না। বন্যা যখন আসে তখন বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি, পানি উন্নয়ন বোর্ড অস্থায়ীভাবে ঘাট মেরামত করার জন্য তাদের যাতে ঘাটটা সচল থাকে সেজন্য কাজ করে। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ, প্রায় আট কিলোমিটার আমাদের দৌলতদিয়ায় নেই, এই দৌলতদিয়ার মানুষের এবং দুর্দশা, এই দুর্দশার সাথে আমরা জনপ্রতিনিধি, আসলে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা উপজেলা পরিষদের চেয়ারম্যান, আমাদের মাননীয় সাংসদ, আসলে আমরা উপায় পাচ্ছি না যে আমরা কিভাবে এই ঘাটগুলো রক্ষা করব, এলাকা রক্ষা করব। যখন বন্যা আসে তখন লোক দেখানো কিছু বস্তা এনে সেরে বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি ফেলে, কিন্তু শুকনো মৌসুমে যদি এই বস্তাগুলো ফেলানো হয় তাহলে এত বড় ধরনের ভাঙনের শিকার আমরা হই না। এর জন্য কর্তৃপক্ষের কাছে আমার দাবি, এখন যে অবস্থা, যে বাড়িঘরগুলো নিয়ে মানুষ যে অবস্থায় আছে, এখনও যদি সঠিক মতো এই বস্তা ড্যাম্পিং না করা হয়, আমার মনে হচ্ছে যে বন্যা আসতে পারে, আমার মনে হয় যে দুই চারশো বাড়ি এখানে থাকবে না, দুই চারশো বাড়ি থাকবে না। এর জন্য প্রশাসন, জন জননেত্রী শেখ হাসিনা, মাননীয় সংসদ, আমাদের সংসদ, আমাদের মন্ত্রী যারা আছেন তাদের কাছে আমার সবিনয় নিবেদন, দৌলতদিয়াকে রক্ষা করতে হলে ইমিডিয়েটলি এখানে বস্তা ফেলে ড্যাম্পিং করে অস্থায়ী না স্থায়ী সমাধান আমরা চাই। এটা আমাদের দৌলতদিয়া ইউনিয়নবাসী ইউনিয়নবাসীর দাবি। কি আপনারা কি বলেন? দৌলতদিয়া ইউনিয়নবাসীর দাবি আমাদের।
আচ্ছা, আপনার এখন তো বর্ষা মৌসুমে ভরা পদ্মা না, আবার স্রোতও নাই, তাহলে কেন এই ভাঙন? এর জন্য আপনারা কি বিআইডব্লিউটিসি কে দায়ী করছেন কিনা? ফেরির অব্যবস্থাপনা
হ্যাঁ, ফেরি, এই ফেরি ভিড়ার কারণেই এদের যতটুকু দরকার বস্তা ফেলানো, ফেরিটা ভিড়ানোর জন্য এইটুকুই এরা কাজ করে, কিন্তু পাশে যে আমাদের বাড়ি ঘরগুলো আছে এদিকে তারা খেয়াল করতেছে না। কিন্তু জনগণ এমনভাবে রুক্ষ হয়ে আছে, ফেরি হয়তো কোনো সময় বন্ধ করে দিতে পারে।
ফের আগলি
আজকে যেভাবে শুনলাম ফেরিও বন্ধ করে দিতে পারে যদি এই এলাকায় মেরামত না হয়।
ফের ফের।